শুভেচ্ছা। যারা শুনছেন, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, WANT বরাবরের মতোই সক্ষমতা উন্নয়ন নিয়ে কাজ করছে, কাজ করবার চেষ্টা করছে। বরং কাজ করবার চেষ্টা করছে এই কথাটি বলাই আমার মনে হয় যে যথাযথ হবে। তো আজকে আমরা সক্ষমতার একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিশেষ দিক নিয়ে আলোচনা করব এবং সেই দিকটি হচ্ছে বাংলাদেশের কর্মসংস্থান পরিস্থিতি। এখন আপনাদের নিশ্চয়ই প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের বর্তমান যে কর্মসংস্থান পরিস্থিতি, বা আমরা যদি একটু পিছনে ফিরে যাই গত এক দশক, আমরা যদি গত এক দশকের কথাও চিন্তা করি, তাহলে এক দশকে বাংলাদেশের কর্মসংস্থান পরিস্থিতি কেমন সেটি নিয়ে কথা বলা দরকার। এখন প্রশ্ন হচ্ছে যে কর্মসংস্থান পরিস্থিতি এবং আমাদের সক্ষমতা উন্নয়ন, এই দুটি কিভাবে প্রাসঙ্গিক সেটি নিশ্চয়ই আলোচনার শুরুতে ব্যাখ্যা করার প্রয়োজন রয়েছে। তো এ প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখা দরকার। আমরা সবাই নিশ্চয়ই অবগত আছি, গত বছর জুলাই এবং অগাস্টের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানকে যদি আমরা একটি কেস হিসেবে চিন্তা করি, তাহলে আমরা সেখানে দেখতে পাই যে এই আন্দোলনটি কেন হলো, এই অভ্যুত্থানটি কেন হলো। তো এই অভ্যুত্থানটির শুরু আমরা নিশ্চয়ই সবাই জানি। এই অভ্যুত্থানটি শুরু হয়েছে মূলত চাকুরিতে কোটা ব্যবস্থার বিরোধিতার মধ্য দিয়ে, কোটা ব্যবস্থার বিলোপের জন্য, এবং সেটা পরবর্তীতে একটি সরকার পতনের আন্দোলন হিসেবে পরিণত হয়েছে, এটি আমাদের সবার জানা। তো এই কোটা ব্যবস্থার বিলোপ বা কোটা ব্যবস্থা সংস্কার সংশোধন এই প্রসঙ্গটি কেন সামনে আসলো সেটি যদি আমরা একটু বিবেচনা করি, তাহলে আমরা দেখতে পাই যে বিশেষ করে কোভিড নাইন্টিন পরবর্তীতে, করোনা পরবর্তী সময়ে কর্মসংস্থানের যে সকল সুযোগ, সেই সুযোগের মধ্যে দুইটি সুযোগ খুবই গুরুত্বপূর্ণ। একটি সুযোগ মূলত তিনটি সুযোগ, তার মধ্যে দুইটি সুযোগকে আমরা বেশি গুরুত্বপূর্ণ সুযোগ হিসেবে ধরে নিতে পারি বা ক্ষেত্র হিসেবে ধরে নিতে পারি। প্রথম ক্ষেত্রটি হচ্ছে সরকারি, অর্থাৎ আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে বলছি যে সরকারিভাবে যে কর্মসংস্থানের সুযোগ রয়েছে সেগুলো একটি বড় জায়গা। দ্বিতীয়ত হচ্ছে বেসরকারি। বেসরকারির মধ্যে অনেক ধরন আছে। তো মোটা দাগে যদি আমরা বলি তাহলে বেসরকারি খাত। তো বেসরকারি খাতে কর্মসংস্থানের ক্ষেত্রে কোভিড পরবর্তী সময়ে আমরা দেখতে পাই যে প্রতিষ্ঠানগুলো বেসরকারি উদ্যোগ বা বেসরকারি উদ্যোগে পরিচালিত প্রতিষ্ঠানগুলো তাদের খরচ কমানোর স্বার্থে তারা অল্প লোক দিয়ে, অর্থাৎ কম লোকবল দিয়ে বেশি কাজ করানোর একটি যে প্রবণতা, সেই চর্চা কিন্তু তারা শুরু করেছেন এবং তাদের কৌশলগত কারণেই সেটি করেছেন। ফলে সেখানে কর্মসংস্থানের সুযোগ কোভিড পরবর্তী সময়ে দিন দিন কমে আসছে। অপরদিকে তাহলে ভরসার জায়গা একটি থাকে, সেটি হচ্ছে সরকারি চাকরি। আর তৃতীয় যে সুযোগটি সেটি হচ্ছে যে আত্মকর্মসংস্থান সৃষ্টি বা উদ্যোক্তা উন্নয়ন, যেটি নিয়ে হয়তো আরও বিস্তারিত কথা বলা যেতে পারে। যাই হোক, তো সরকারি চাকরি তাহলে শেষ ভরসা হিসেবে এসে দাঁড়ায়। এখন সরকারি চাকরিতে যখন তরুণরা দেখতে পাচ্ছে যে একটি বড় প্রতিবন্ধকতা হচ্ছে কোটা, এবং সেই কোটার কারণে তারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা প্রক্রিয়ার মধ্যে তারা অংশগ্রহণ করতে পারছে না, দক্ষতা মেধা থাকা সত্ত্বেও তারা অংশগ্রহণ করতে পারছে না, সেই হতাশা, সেই সেই হতাশা, সেই না পাওয়া এবং এই ধরনের প্রবণতা থেকেই কিন্তু আন্দোলনের সূচনা হয়েছে এবং পরবর্তীতে সেটি একটি রাজনৈতিক আন্দোলন এবং পরবর্তীতে আমরা সরকার পতন পর্যন্ত দেখতে পাই। কিন্তু এই হতাশা এবং না পাওয়াটা তরুণদের মধ্যে কেন তৈরি হলো? কারণ সরকারি চাকরিতে আমরা যদি খুব স্বাভাবিকভাবে বিবেচনা করি তাহলে আমরা দেখতে পাব যে সরকারি চাকরিতে যদি আমরা শুধুমাত্র বিসিএস এর কথা চিন্তা করি তাহলে বিসিএস এ যেই পরিমাণ একটি আসনের বিপরীতে যেই পরিমাণ প্রতিদ্বন্দ্বিতা করেন সেটিকে দেখলেই যথেষ্ট। তো আমরা এটিকে, এই আলোচনাটিকে সম্পূর্ণ তথ্যবহুলভাবে করার, উপস্থাপন করবার চেষ্টা করব, তাহলে হয়তো আমাদের কাছে পরিষ্কার হবে। তো আমরা এই আলোচনাটিকে করবার জন্য আমরা আলোচনাটিকে মোটা দাগে দুইটি অংশে ভাগ করব। একটি অংশ হচ্ছে যে বর্তমান বাংলাদেশের কর্মসংস্থান পরিস্থিতি কি, তথ্য কি বলছে, গবেষণা কি বলছে, সেগুলো আমরা একটি দেখার চেষ্টা করব। আরেকটি হচ্ছে এই কর্মসংস্থান পরিস্থিতির কারণে সক্ষমতার বিষয়টি কিভাবে প্রাসঙ্গিক, কেন সক্ষমতার বিষয়টি আলোচনার মধ্যে আনা দরকার? আমাদের দেশে প্রতি বছর প্রায় একুশ লাখ তরুণ তরুণী কর্মবাজারে প্রবেশ করেন। তাদের মধ্যে প্রায় সাত লাখই বিদেশে পাড়ি জমায়। এই উদ্যোগে কয়েক লাখের কর্মসংস্থান হয়। কোনো রকম প্রণোদনা ছাড়াই আমাদের গ্রামীণ যে সকল হাট বাজার বা উদ্যোগ আছে বা কর্মসংস্থানের ক্ষেত্র আছে, সেগুলোতে কর্মসংস্থানের সৃষ্টি হয়। এরপরেও আমরা দেখতে পাই যে দশ লাখের মতো কর্মবাজারে প্রবেশকারী তরুণ তরুণী সহ যে কর্মসংস্থানের আগ্রহী যে মানুষ, তাদের কোনো গতি হয় না। ফলে আমাদের প্রতি বছর এই দশ লাখ মানুষ বেকার হচ্ছে। এখন আমরা যদি একটু বেকারত্বের হারটাকে একটু বিবেচনা করতে চাই, একটু বিশ্লেষণ করতে চাই, তাহলে আমরা দেখব বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস বিবিএস সর্বশেষ একটি labour survey, labour force survey করেছে দুই হাজার তেরো সালে, এটি সর্বশেষ। তো এই সার্ভেতে তারা বলছে বেকারত্বের হার বর্তমানে দুই হাজার তেরো সালের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী বেকারত্বের হার হচ্ছে তিন পয়েন্ট পাঁচ পার্সেন্ট। কিন্তু এখানে যেই সূচক ব্যবহার করা কথা আর কি, এটি আন্তর্জাতিকভাবে একটি সূচক সুনির্দিষ্ট করা আছে, সেই সূচক যদি ব্যবহার করা হয় তাহলে আমরা দেখতে পাই যে এই সংখ্যাটা নিশ্চয়ই পাঁচের উপরে, থ্রি পয়েন্ট ফাইভ বলছে, কিন্তু এটি সত্য নয়, এটি আংশিক। কিন্তু সেটাকেও যদি ধরি তাহলে একটা হিসাব আমাদের আসছে প্রতি বছর দশ লাখের মতো কর্মক্ষম মানুষ, তাদের কোনো কাজের সুযোগ তৈরি হচ্ছে না। প্রতি বছর ক্রমান্বয়ে শিক্ষিত বেকারত্বের হার এটা ঊর্ধ্বগতি, এটা বাড়ছে। তো আমরা আগেই বলেছি যে প্রায় বিশ একুশ লাখের মতো কর্মক্ষম মানুষ কর্মবাজারে প্রবেশ করেন এবং তার মধ্যে দশ লাখ তাদের কর্মসংস্থান হয় না, বাকিটা বিদেশ যাওয়া এবং বিভিন্নভাবে কর্মসংস্থানে সরকারি বেসরকারি মিলিয়ে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়।
তাহলে এইখানে আমরা এই তথ্যটি প্রথম আলো থেকে আমরা বিশ্লেষণ করছি এবং সেখানে বলছে যে তারা বলছে যে তেরো থেকে চোদ্দ লাখের কর্মসংস্থান সৃষ্টি হয় এবং বাকিরা বিদেশে পাড়ি জমান এবং অন্যরা এই হতাশা নিয়ে আবার পুনরায় চেষ্টা করতে থাকেন, একটা বেকারত্বের মধ্যে থেকে। এবার আমরা একটু যদি সরকারি এবং বেসরকারি খাতে এবং উদ্যোক্তা উন্নয়ন খাতে, যেটাকে আমরা বলছি যে স্বপ্রণোদিতভাবে তৈরি বা নিজেদের কর্মসংস্থান নিজেদের সৃষ্টি, সেই তিনটা খাতের একটি তথ্যভিত্তিক চিত্রটা কেমন সেটি আমরা একটু দেখতে চাইব। তো প্রথমে সরকারি কর্মসংস্থানের ক্ষেত্র আমরা যেটা বলছি যে বিসিএস এবং অন্যান্য সরকারি যে চাকরি বা নিয়োগ সেগুলোতে কেমন। তো প্রতি বছর গড়ে দুই থেকে তিন হাজার জন বাংলাদেশে সিভিল সার্জন বা বিসিএস সিভিল সার্ভিস বা বিসিএস পরীক্ষার মাধ্যমে নিয়োগ পেয়ে থাকেন। এটি একটা তথ্য। সরকারি অন্যান্য ক্ষেত্রে আমরা অন্যান্য ক্ষেত্রগুলো যদি বলি, শিক্ষা, স্বাস্থ্য, ব্যাংক এবং আরও অন্যান্য জায়গায়, সেখান থেকে মোটামুটি বিশ থেকে ত্রিশ হাজার মানুষ লোকবল এখানে কর্মসংস্থানের সুযোগ পায়। সরকারি যে বিভিন্ন প্রকল্প আছে সেখানে প্রায় সত্তর হাজার মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হয়। এরপর যদি আমরা একটু বেসরকারি বেসরকারি যে খাত, এরপর আমরা একটু বেসরকারি যে খাত অর্থাৎ এনজিও খাত, আমরা যদি এনজিও খাতে দেখি তাহলে এখানে মোটামুটি প্রতি বছর দশ থেকে বিশ হাজার জন নতুন কর্মী যুক্ত হচ্ছেন, তাদের জন্য কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। এরপর আমরা যদি কর্পোরেটে যদি ধরি, কর্পোরেট যেখানে ব্যবসা বাণিজ্য বা অন্যান্য যে সেক্টরগুলো আছে সেখানে যদি ধরি, সেখানে ব্যাংকিং, IT বা উৎপাদন, বিপণন যেটাকে আমরা মার্কেটিং বলি, সেখানে মোটামুটি পঞ্চাশ থেকে পঁচাত্তর হাজার নতুন কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। এছাড়া ব্যাংকিং এবং ফিনান্স খাতে আমাদের মোটামুটি পনেরো থেকে বিশ হাজার এই টেলিকম, ব্যাংকিং, IT সেক্টরে এখানে পনেরো হাজার পনেরো হাজার থেকে বিশ হাজার মানুষের কর্মসংস্থান তৈরি হচ্ছে। এরপর যদি আমরা একটু দেখি এরপর আমরা যদি একটু দেখি যে গার্মেন্টস এবং ম্যানুফ্যাকচারিং, এবং এটা আমাদের একটা বড় জায়গা, প্রায় এক লক্ষ জন মোটামুটি এই গার্মেন্টস এবং ম্যানুফ্যাকচারিংয়ে এখানে নতুনভাবে যুক্ত হওয়ার সুযোগ তৈরি হয়। আমরা এরপরে যদি বলি যে স্টার্ট আপ বা আত্মকর্মসংস্থান সৃষ্টি বা উদ্যোক্তা উন্নয়ন, এখন যেটি খুবই জনপ্রিয় একটি শব্দ, সেখানে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে পাঁচ হাজার থেকে দশ হাজার মানুষের একটি কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়। তাহলে এই হচ্ছে আমাদের খাত, সরকারি খাত, বেসরকারি খাত এবং আত্ম উন্নয়ন বা উদ্যোক্তা উন্নয়ন খাতে, অর্থাৎ নিজেরাই নিজেদের কর্মসংস্থান সৃষ্টির খাতে, এই তিন খাতের চিত্রটি এরকম। এই চিত্র দিয়েই কিন্তু আমরা বলছি যে মোটামুটি দশ লাখ মানুষের কর্মসংস্থান হচ্ছে এবং এর সাথে যুক্ত হচ্ছে যে বিদেশে যারা চলে যাচ্ছেন কর্মসংস্থানের জন্য, এই মিলিয়ে দশ লাখ। অর্থাৎ আমরা যে চিত্র দেখলাম এই চিত্রর ফলাফলটা এরকম, নতুন কর্মবাজারে যে বিশ থেকে একুশ লাখ কর্মসংস্থানের জন্য যে মানুষ কর্মবাজারে প্রবেশ করছে, তাদের মধ্যে সরকারি খাত, বেসরকারি খাত এবং আত্ম উন্নয়ন বা উদ্যোক্তা উন্নয়ন খাত, এর মধ্য দিয়ে মোটামুটি, এবং এর সাথে যারা কর্মসংস্থানের উদ্দেশ্যে বিদেশে পাড়ি জমাচ্ছেন তাদের মিলিয়ে দশ লাখের মতো কর্মসংস্থান হচ্ছে। বাকি দশ লাখ মানুষ, কর্মক্ষম মানুষ, যাদের কাজ করার সুযোগ রয়েছে, যাদের কাজ করার ইচ্ছে রয়েছে, যাদের কাজ করার সামর্থ্য রয়েছে এবং যোগ্যতা রয়েছে, তারা কর্মসংস্থান পাচ্ছেন না, তাদের কোনো কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে না, নিজেদেরকে কোথাও যুক্ত করতে পারছেন না। আমরা ওয়াল স্ট্রিট যে জার্নাল, সেখানকার একটা রিপোর্ট পড়ছিলাম, তো সেই রিপোর্টে তারা বলছে যে এটা হচ্ছে একটা থ্রেটিং বোমের মতো এবং যে কোনো সময় এটা ব্লাস্ট করতে পারে, এটা বিস্ফোরিত হতে পারে। তো তারা এভাবে বিষয়টিকে ব্যাখ্যা করছেন।